আমরা সেদিন আগেই গুনাহ স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করে রেখে তোমার একটা কথা বলি আমরা কিছু জিজ্ঞেস করব আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাত দেন তোমার দোয়ায় জান্নাতে সেটা sayang দিয়ে বারবার বলতে কেয়ামতের দিন আমরা বলবো আল্লাহ আমার আগুল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দোয়া দিয়ে জান্নাত চাই তোমার দোয়া ছাড়া আমার কোনো পায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বিচার করার উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা কললি কেন ওখানে গলি কেন কোরআনে হাজার বার নিষেধ করল তারপরেও এই ভাবে জড়ালি কেন কিন্তু প্রশ্ন ছেড়ে দিলে আমার উত্তর আছে বিচার কোন উপায় আছে আপনারা অমনি জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহমত দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে আমার প্রিয় ভাইরা এই দোয়া আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবিহ আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুণাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নি কুনতু আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধ আল্লাহ

তিনি সুমহান মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোন উপাস্য নাই তিনি সুমহান আরশের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জমিনের মালিক তিনি সুবিশাল আরশের অধিপতি সুবহানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় হে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কা কি জানা পড়তে হয় ইন্না লিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সোপে দিতে হয়